নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা স্কিপ করি যাইও না, খুব মজা পাইবায়, বুঝছো? তো চলো ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা কিতা জানো নি? আমরা তো সিলেটি মাতি, আমি তো সিলেটি রূপু, তো সিলেটি ভাষায় সব ধরনের মাত কথা তোমার তানোর লগে শেয়ার করি। খাস সিলেটি কিছু মাত আছে, তো ইতা অখন কিন্তু মাতইন না। হুরুতা মুরুতায় সিলেটি হুরুতা মুরুতায় ইতা জানইন না, মা কাকিন্তেও মাতইন। তবে এখনও কিছু কিছু বয়স্ক মানুষ আছইন, তবে বয়স্ক মানুষ অকল যেন আছইন, এখনও কিন্তু তারা খাস যে একটা সিলেটি মাত, ইতা মাত কিন্তু তারা এখনও মাতইন। যেমন খাস সিলেটি মাত বলতে কিতা জানো নি? অউ যে ছাগল, গরু, মহিষ আছে না নি, ইতারও কিন্তু সিলেটি ভাষায় আলাদা আলাদা নাম থাকে। তো যারা বয়স্ক মানুষ, মুরব্বি যেন, তারা কিন্তু এখনও ইতার নাম সিলেটি ভাষায়ও মাতইন। তো ওটা কয়টার নাম লই আইছি, তোমার তানোর লগে শেয়ার করতাম। সিলেটি ভাষায় ইতার নাম কিতা? যেমন বিড়াল, বিড়ালরে তো শুদ্ধ বাংলায় বিড়াল কইন না নি, কিন্তু আমরার সিলেটি মুরব্বি অকলে এখনও বিড়াল তো কইতাও নায়, মেকুর নাইলে বিলাই, বুঝছো? এরপরে ইটার যে বাইচ্চাইন থাকইন, উলা, উলি, অখনো কইন। ছেলে যেটা, বাইচ্চাইন্তর মাঝে যেগু ফুয়া বাইচ্চা বেটাগু, তাই ইটারে ডাকবা কিতা? উলা। আর বেটি যেগু, ইগুরে উলি। এখনো আমরার সিলেটি মুরব্বি অকলে ইলা মাতইন। তবে অখনর যে জমানাত সিলেটি মানুষ আছইন, কইলাম না নি, হকলে কিন্তু খাস সিলেটি এখনো মাতইন না। বর্তমানে যেন আমি যে মাত মাতিয়ার, আমি মুরব্বি অকলে অখান কইন কইয়ার, কিন্তু আমিও তো ইতা কই না। আমিও তো আমার হুরুতার লগে মাততে বিড়াল কইমু, বিড়াল তো বহুত দূরের কথা, ক্যাট কইমু, বুঝছো? ইংলিশ মিডিয়ামর স্টুডেন্ট তো, এর লেগিয়া। তো ইতা সবরউ অখনর যে ফাস্ট জমানা, ওলাউ চলে মাত কথা। কিন্তু আমরার মুরব্বি অকল এখনো তারা খাস সিলেটি যে মাত ইখান ধরিয়া রাখছে। ইলা প্রচুর নাম আছে, যেমন ছাগল। ছাগলরে আপনার সিলেটি মুরব্বি অকলে কিতা ছাগল কইবা নি? এক কুটিও কইতা নায়। ছাগি, এখনো কইবা, ছাগিগু কার রে? ধরো, কেউরর মিয়ার খাইলিল, মানে সবজি খেতো ঢুকিয়া দেখিও ছাগল গরু ছুটলে সবজি খেতো অ্যাটাক করইন অকলর আগে। তো আমরার মুরব্বি অকলে হকল সময় কইতা নায় ছাগল, কইবা, "ই ছাগিগু কার রে?" ছাগলরে মুরব্বি অকলে, সিলেটি মুরব্বি অকলে ছাগি কইন। এরপরে যেন ইতার বাইচ্চাইন থাকইন, বেটা যেটা ইটারে ফাটা কইবা, বেটি যেটা ইটারে ফাটি কইবা। ইলা প্রচুর নাম আছে। যেমন ঘরো দেখবায় টিকটিকি তো হকলর ঘরোউ থাকে না নি, টিকটিকি সবেউ চিনো, হুরুতা মুরুতায়ও ডরাইন না কিন্তু টিকটিকিরে, সবর ঘরো থাকা এবং বালা ওইটা। তো টিকটিকিরে কিতা করবা জানো নি? সিলেটি মুরব্বি অকলে কিন্তু অখনো টিকটিকি কইন না, তারা আলি কইবা। কুনু মাতর দেখিও সত্যতা, কেউরর লগে একজনে আরকজনে মাতাত লাগলে যেমন কইন না নি, সত্য সত্য কইয়া টিকটিক আলিয়ে দিছে কইন, কিন্তু আমরারে কইবা কিতা? ও দেখো, আলিয়ে টিকটিক দিছে, ওই দেখো আলিয়ে টিকটিক করের।
টিকটিকি কইতা নায়, আলি কইন। সুন্দর না নি কওছাইন নামটাই? ওর লাগি কই, আমি রূপু সিলেটি যখন কইছি তুমার তারার লগে হকলতা শেয়ার করতাম, তো ওটাও করতাম। আমি ইলা ভিডিও কিন্তু আরও আপলোড করছি, আমার চ্যানেলো গেলে কিন্তু পাইবায় তুমি তাইন। হাঁস, হাঁসরে আমরার সিলেটি মুরব্বি অকলে কিতা কইবা জানো নি? হাঁস কইতা নায়, আঁশ। হ নায়, আ। আঁশ কইবা। এরপরে আঁশর যেন বেটা যেগু ইগুরে আওয়া কইবা, বেটি যেগু ইগুরে আই কইবা। এখনো সিলেটি মুরব্বি অকলে এখনো ইলা মাতইন। তারা কিন্তু অউ যেন আগে যে সবসময় মাতিয়া যাইতা, তারার মুখ থাকি কিন্তু ই খাস সিলেটিটা এখনো গেছে না। তবে আমরার সিলেটি ভাষাটা একারে বিলুপ্ত অইযার, এখন হকলে মাতেও না। একারে সিলেটি, খাস সিলেটি মানুষ অইয়াও দেখবায় শুদ্ধ বাংলায় মাতের, কিন্তু সিলেটিটা মাততো নায়। কেলু মাতের, মানে শুদ্ধ বাংলায় মাতিতরা, কিন্তু তাইন খাস সিলেটি। তো এর লাগি আমি আমার একটা চ্যানেল বানাইছি যে আমরা সিলেটি মানুষে কিলা কিতা মাতইন, আমরার ময় মুরব্বি বয়স্ক অকলে কিতা মাতইন, আমরা কিতা মাতি, কিলা শিলক, কিতা গান, সকল ধরনের ভিডিও আমার চ্যানেলো আপলোড করছি। যারা আমার নতুন ভিউয়ার্স আছো, বর্তমানে আমার ভিডিও দেখরায়, সবরে নিমন্ত্রণ রইল, রূপু সিলেটিয়ে নিমন্ত্রণ করলাম, যাইও আমার চ্যানেল ভিজিট করিও, যদি ভালা লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও, খুব মজা পাইবায় আমার ভিডিও দেখলে। কারণ কিতা, ভিডিওটাইন তো আমি যে সিলেটি মানষে মাতইন নানি, অউ যে মাতইন নানি, যেমন সিলেটি মানষে কথা কওয়ারে আমরা মাতা কই, তো অউ ধরনের দুই চাইরটা মাত মাতবা, কিন্তু খাস খাস কিছু সিলেটি মাত আছে, ওটা আমার চ্যানেলো আমি ভিডিও বানাইয়া পাবলিশ করছি, আপনারা যাইবা, দেখবা, আরাম পাইবা। যেমন কেউ কেউরে খুঁজানি আছে নানি, যেমন সিলেটি ভাষায় আমরা এখন সিলেটি মানষে কইবা, আমি তোরে খুঁজাইতে খুঁজাইতে পাইয়ার না। কারণ মানুষর যেলা রুচির পরিবর্তন অয়, ওলা মাতর পরিবর্তন, সবতার পরিবর্তন অয়, শরীররও পরিবর্তন অয়, রং রূপরও পরিবর্তন অয় নানি, সেম মাতরও পরিবর্তন অয়। কিন্তু ওটার ঐতিহ্যও দেখবায় বয়স্ক মানুষে ধরিয়া রাখে। তো যে বয়স্ক সিলেটি অকল আছইন, তারা কুনু সময় খুঁজানি কইতা নায়, তারা কইবা, "তোরে তুকাইতে তুকাইতে পাইয়ার না বে, গরুর লাখান বিচারিয়ার তোরে।" ইটা সিলেটি মাত। কচ্ছপ যেন, কচ্ছপরে আমরার সিলেটি মুরব্বি অকলে কিতা কইবা জানো নি? কাটুয়া। হাতি যে বনর সবচেয়ে বড়, হে হাতিরে কিতা কইবা জানো নি? হাতিরে ওরা নাম বদলাইল। হাতিয়ে যদি বুঝ পাইতো পারে, তার নাম বদলাইল সিলেটি অকলে। আত্তি। সিলেটি, আমরাও হাতি কই, আমার হুরুতায়ও হাতি কইন, আমিও তো সিলেটি মানুষ, কিন্তু মুরব্বি অকলর মাত কিন্তু বদলে না। মুরব্বি অকলে এখনো হাতিরে আত্তি কইন। বানর, বানররে বান্দর কইন, বান্দর। নেউলা যেন, নেউলারে এখনো নেউল কইন। ইটা খুব সুন্দর সুন্দর নাম। আর যারা সিলেটি, খাস সিলেটি মাত জানইন না, যেমন আমার হুরুতার কথাও কইয়ার, তারাও কিন্তু সিলেটি, আমি সিলেটির উপর হুরুতাতে তো সিলেটিও নানি তারা, কিন্তু তারাও যদি গিয়া ইতা নাম শুনে, তারা চিনতো নায়, কারণ ইতা নাম সচরাচর তারা তো শুনছে না। আমি তো ছোটবেলা শুনছি ইতা, কিন্তু অখন আস্তে আস্তে কইলাম নানি পরিবর্তন অর। এখন বয়স্ক মানুষ অকলে যেটা মাতছইন, এখনর প্রজন্ম ইতার নাম জানে না কিন্তু।
গরু যে, গরুর বাইচ্চা যেন বেটা যেটা, ইটারে কিতা কইবা জানো নি? দামা বাইচ্চা। বেটি যেটা, ইটারে কইবা ডেকি বাইচ্চা। তেলাপোকা, আরশোলা যে শুদ্ধ বাংলায় কইন, ইটারে আমরা সিলেটি বাংলায় কিতা কইন মুরব্বি অকলে জানো নি? তেলচুরা। কুনু মানুষও দেখবায় খুব স্পিডে, একটু হালকা ফুলকা মানুষ থাকে, স্পিডে স্পিডে হাঁটাহাঁটি করে, তখন কিতা আমরা সিলেটি মানষে কইবা কিতা, ই তেলচুরা লাখান অবায় থাকি অবায় খালি কই যাসবে। মানে তেলচুরা দেখবায় খুব স্পিডে চুট চুট করে <laughs> চলে না নি, এর লাগি আমরা সিলেটি মানষে কই। মুরগি যে মুরগি, মুরগিরে সিলেটি বয়স্ক মানষে কিতা মুরগি কইন নি, তারা মুরুগ কইবা। বেটাগুরে মুরকা কইবা, আর বেটিগুরে মুরকি কইবা। মানষে ওরকম নাম কইন। শিয়ালও তো আগে কইলাম না নি, শিয়ালরে সিলেটি মানষে কিন্তু শিয়াল কইন না, হিয়াল কইন। হরিণ যে, হরিণরে সিলেটি মুরব্বি অকলে অরিন কইন, হরিণ কইন না। মেষ, মেষরে সিলেটি মুরব্বি অকলে কিতা কইন জানো নি? মেড়া। মেড়া কি ভেড়া কইন। এখনো কইবা মেড়ার মাংস, ভেড়ার মাংস, <laughs> মাংস। কুকুররে কুকুর কইন নি? কুত্তা। বেটা যেটা, ইটারে কুত্তা কইবা, বেটি যেটা, ইটারে কুত্তি কইবা। কাঠবিড়ালিরে আমরার সিলেটি মুরব্বি অকলে কিতা কইবা জানো নি? কটা। কটা চিনো নি? খুব সাইজে ছোটো, তার লেজের থাকি, লেঞ্জ যেন, লেঞ্জ ইখানের থাকি বড় থাকে তার শরীর থাকি। ইটা দেখবা নারকল গাছর নারকল অত বড় ফাঁক করিয়া খাইলাইন। সিলেটি অকলে কইবা, যে দেশো কটা আই গেছে, ই দেশো আকাল লাগি গেছে। মহিষ যেন, মহিষরে আমরা সিলেটি মুরব্বি অকলে বইস কই। এখানে নামটাইন আলাদা নানি, এর লাগি কই তুমার তানর লগে শেয়ার করি। ইটা আমরার সিলেটি মুরব্বি অকলে অখনো ই নামে তারারে ডাকইন। নতুন প্রজন্ম যারা আছইন, এরা কিন্তু ই মাতটাইন বদলি গেছে, কারণ ঘরো স্কুলো বন্ধু বান্ধবর লগে গিয়া শুদ্ধ বাংলায় মাতবা যাইতে সময়, স্কুলর গেইটর ভিতরে ঢুকার পরে হিন্দি কি ইংলিশে মাতবা। তে ইতা বাইচ্চাইন্তে তো আর সিলেটি মাত ধরিয়া রাখতা পারইন না। কিন্তু আমরার সময় ইলা আছলো না, আমরা সিলেটি মাত জানতাম। অখন আমার ফুলা মাইয়াইও যেমন, আমার বয়সী যারা মানুষ আছে, যারার বাইচ্চাইন আছইন, তারা কিন্তু সিলেটিটা একারে ওতা করি করি আস্তে আস্তে বিলুপ্ত পাইলার আমার সিলেটি মাত। এর লাগি আমি কইছি, আমার চ্যানেলো যদি যেদিনও কেউ গিয়া ঢুকবা, সিলেটি মাত কিলা মাতইন, সিলেটি শিলক কিলা, সিলেটি দাদা কিলা, সিলেটি মা কাকিন্তর মাত কিলা, সিলেটি দুই বন্ধু একখান অইলে কিলা মাতইন, সিলেটি ময় মুরব্বি অকলে কিলা মাতইন, সিলেটি ময় মুরব্বি অকলে পশু পক্ষীরে কিলা কিতা ডাকইন, মাছ উছ যেন আছে, ইতারও নাম আলাদা থাকে। ই ধরনের প্রচুর ভিডিও আমার চ্যানেলো দিছি, তুমি দেন যাইও, দেখিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করিও, আমার পাশে থাকিও, একটা লাইক করিও। আর আজকের ভিডিওটা দেখিয়া সবে অবশ্যই আমারে কমেন্ট করিও, কমেন্ট করলে খুব ভালো লাগে। তো আজকের মতো শেষ করি দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা।